Hello everyone, welcome back to my channel Ruza's kitchen eight. আজকে আমি রান্না করে দেখাবো মাটির নিচের আলু দিয়ে দেশি মুরগির ঝোল। তো চলো শুরু করা যাক। প্রথমে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি এখানে নিয়েছি দারচিনি, এলাচ, তেজপাতা, আদা পাতা ও দুটি লবঙ্গ। একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা ও জিরা বাটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, দু টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো ও স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো। এখন ভালোভাবে মশলার সাথে মাংসগুলো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানি দিয়ে হালকা নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মাটির নিচের আলুগুলো। আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এটা কিন্তু গাছ আলু নয়, যেটা গাছ আলুর গোড়ায় হয় সেটিই হচ্ছে মাটির নিচের আলু। তোমাদের এলাকায় এই আলুকে কি নামে ডাকে এক্ষুনি কমেন্টে বলে ফেলো। আলুগুলোকে এভাবে নাড়িয়ে নিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ। এখন পাঁচ দশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ দশ মিনিট পর ঢাকনা খুললেই রেডি মাটির নিচের আলু দিয়ে দেশি মুরগি। এখন পরিবেশন করে নিচ্ছি।
পরিবেশন করা হয়ে গিয়েছে, তো চলো খেয়ে দেখি। এটা খেতে অনেক মজা হয়েছে এবং কতটা অসাধারণ হয়েছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিও। তো বাই।